নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কি? দশম শ্রেণী, প্রথম অধ্যায়, পূর্ণমান চার। ভূমিকা। বর্তমানকালে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে যে ইতিহাস চর্চা শুরু হয়েছে তাই নতুন সামাজিক ইতিহাস নামে পরিচিত, যার পথ চলা শুরু হয় ব্রিটিশ ঐতিহাসিক ই পি থমসনের প্রবন্ধ হিস্টোরি ফ্রম বিলো এর হাত ধরে। নতুন সামাজিক ইতিহাস চর্চার আলোচ্য বিষয় এখন রাজা মহারাজা বা অভিজাত বর্গের সঙ্গে আলোচনায় সাধারণ মানুষ, নারী, প্রান্তিক অন্ত্যজদেরও সমানভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। তাদের সুখ দুঃখ, হাসি কান্না, আর্থসামাজিক অবস্থা ইতিহাসের আলোচনায় হিরে পান্না হয়ে দেখা দিয়েছে। নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য। অ্যানাল মতবাদ। অ্যানাল স্কুল হল ফ্রান্সের একটি পত্রিকা গোষ্ঠী। Marc Bloch, Roy Ladurie, Lucien Febvre, Fernand Braudel প্রমুখ হলেন অ্যানাল গোষ্ঠীভুক্ত ঐতিহাসিক। এদের ইতিহাস চর্চায় সমাজ, অর্থনীতি, সংস্কৃতি, সাধারণ মানুষ, পরিবার, মনস্তত্ত্ব প্রভৃতি বিভিন্ন বিষয় স্থান পেয়েছে। মার্কিন ঐতিহাসিক গোষ্ঠী। মার্কিন ঐতিহাসিক ইউজিন জেনোভিস, হারবার্ট গুটম্যান প্রমুখ কৃষ্ণাঙ্গ শ্রমিকদের জীবনযাত্রা, ক্রীতদাস ও দাস সমাজ প্রভৃতি নিয়ে ইতিহাস চর্চা করেছেন। পাস্ট অ্যান্ড প্রেজেন্ট পত্রিকায় এই ধারার ইতিহাস চর্চা সার্থক হয়ে ওঠে। মার্ক্সবাদী ধারা। শ্রেণী সংগ্রাম তত্ত্বের মাধ্যমে কার্ল মার্কস শোষিত দরিদ্র শ্রেণীর কথা তুলে ধরেন। এদের জীবন সংগ্রামকে নতুন সামাজিক ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ স্থান দিয়েছেন এঙ্গেলস, জা জরেস, টনি হবসাম প্রমুখ। ভারতে এই ধারাকে জনপ্রিয় করেন রজনী পাম দত্ত, রমিলা থাপার, ইরফান হাবিব প্রমুখ। নিম্নবর্গের কথা।
সমাজের অন্ত্যজ ও দলিত শ্রেণীর মানুষদের পরিচয়, বসতি বিস্তার, ঐতিহ্য, সংস্কৃতি, বিক্ষোভ বিদ্রোহ, জীবনধারা ইত্যাদি নিয়ে ইতিহাস চর্চাকে বলা হয় নিম্নবর্গের ইতিহাস চর্চা। উনিশশো আশির দশকে ভারতে এই ধারার সূচনা করেন রণজিৎ গুহ। এগিয়ে নিয়ে যান পার্থ চ্যাটার্জি, জ্ঞানেন্দ্র পাণ্ডে, সুমিত সরকার, গৌতম ভদ্র প্রমুখ। উপসংহার: নতুন সামাজিক ইতিহাস চর্চার ফলে ইতিহাসের পরিধি আরও বিস্তৃত হয়েছে। নতুন সামাজিক ইতিহাস হয়ে উঠেছে সমাজের সামগ্রিক ইতিহাস। ধন্যবাদ।